অনেক নামি দামি ব্র্যান্ডের টমেটো সস আমরা বাহির থেকে অনেক চড়া দাম দিয়ে কিনে আনি, কিন্তু সেই টমেটো সসটা কতটা স্বাস্থ্যসম্মত সেটা আমাদের অনেকেরই জানা নেই। তো স্বাস্থ্যসম্মত উপায়ে খুব সহজে কিভাবে অনেক মজার টমেটো সস ঘরেই বানানো যায়, আমি আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি বেশি করে টমেটো সস বানিয়ে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। এভাবে এই টমেটো সসটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আমি একটা কাঁচের বয়মে টমেটো সস ঢেলে নিলাম, আর একটা পুরাতন টমেটো সসের বোতলে ঢেলে রাখবো। আর প্রয়োজন মতো টমেটো সস বের করে তারপর ইউজ করব। আপনারা কিন্তু টমেটো সসটা ফ্রিজে রাখার পর আবার বাহিরে রেখে দেবেন, আবার ফ্রিজে রেখে দেবেন, এভাবে রাখবেন না। যতটুকু লাগবে ঠিক ততটুকুই বের করে আবার ফ্রিজে রেখে দেবেন। এতে করে অনেক দিন পর্যন্ত এই সসটা ভালো থাকবে। তো চলুন এখন মূল রেসিপিতে চলে যাই। সসটা বানানোর জন্য এখানে টমেটো নিয়েছি দুই কেজি, আর দেখতেই পাচ্ছেন টমেটোর কালারটা কতটা টুকটুকে। এরকম লাল টুকটুকে টমেটো নেবেন, তাহলে সসের কালারটাও কিন্তু অনেক ভালো আসবে। তো আমি এখন বোটাগুলো ফেলে দিচ্ছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলো ছোট ছোট করে কেটে নেব। আর এই টমেটোর ভিতরে যে শক্ত অংশটা থাকে এটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বোটার সাইডে যে অংশটুকু আছে আমি সেটা কেটে ফেলে দিচ্ছি। আর আমি এভাবে কেটে নিচ্ছি, একটা টমেটোকে আট ভাগ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে চার ভাগ করেও কেটে নিতে পারেন। সবগুলো টমেটোই আমি কেটে নিয়েছি। এখন টমেটোগুলো সেদ্ধ করে নেব। টমেটোগুলো সেদ্ধ করার জন্য এখানে বড় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতর টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আধা কাপ পানি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার চুলাটাকে মাঝারি আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোগুলো সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে তারপর নেড়ে দিতে হবে, যাতে করে নিচে পোড়া লেগে না যায়। আর যদি নেড়ে না দেন তাহলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে, সেক্ষেত্রে টমেটো সসটা খেতে ভালো লাগবে না। তো আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পর আমি একটা ব্লেন্ডার জারের ভিতরে সেদ্ধ করা টমেটো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে ডাল ঘুটনি দিয়েও এই টমেটোগুলো ম্যাশ করে তারপর পিউরিটা বের করে নিতে পারবেন। তো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার ছোট ছিদ্রযুক্ত স্ট্রেনার নিয়ে নিলাম।
এখানে যদি বড় ছিদ্রযুক্ত ছাঁকনি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে দেখা যাবে বিচি এবং আঁশ দুটোই থেকে যাবে। এজন্য চেষ্টা করবেন এরকম ছোট ছিদ্রযুক্ত ছাঁকনি ব্যবহার করার জন্য। তো আমি খুব ভালোভাবে ছেঁকে পিউরিটা বের করে নিলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে বিচি এবং আঁশ আলাদা হয়ে গেছে। এবার ছাঁকনিতে লেগে থাকা পিউরি আমি নিয়ে নিচ্ছি। আমি এবার আপনাদের এই পিউরিটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ আঠালো একটা পিউরি এখান থেকে বের হয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর ভেতরে আমি পিউরিটা ঢেলে দিলাম। এখানে দিয়ে দিতে হবে দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখানে লবণ, চিনি এবং মরিচের পরিমাণ আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন, আপনাদের টেস্ট অনুযায়ী এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু হট টমেটো সস বানাবো সেই জন্য এখানে টক, ঝাল, মিষ্টি তিনটাই থাকবে। এবার আমি এখানে নিচ্ছি আধা কাপ হোয়াইট ভিনেগার, অর্থাৎ আধা কাপ সিরকা, আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সিরকার সঙ্গে কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এরকম যখন ফুটতে শুরু করবে, দেখবেন আপনারা যখন এইভাবে এই সসটা ফুটতে থাকবে তখন এখানে এই মিশ্রণটা ঢেলে দিতে হবে। আমি কিন্তু চুলাটাকে মাঝারি আঁচে রেখে এই সসটা রান্না করে নিচ্ছি। আর সসটা বানানোর সময় অনবরত নেড়ে চেড়ে সসটা বানিয়ে নিতে হবে, কারণ এই সসটা যখন বানাবেন দেখবেন নাড়াচাড়া বন্ধ করলেই অনেক বেশি ছিটতে থাকে, আর তখন কিন্তু গায়ে এসে এই টমেটো সসটা লাগতে পারে। এজন্য নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এ সময় অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি নেড়ে চেড়ে টমেটো সসটা বানিয়ে নিচ্ছি। এই সসটা খুব বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না, কারণ ঠান্ডা হওয়ার পর সসটা আরও বেশি ঘন হয়ে যাবে। এজন্য যখন দেখবেন একটা ফ্রিজে নেওয়ার পর এরকম ঘনত্ব হবে আর এরকম আস্তে আস্তে নিচের দিকে পড়বে, ঠিক তখনই বুঝতে পারবেন সসটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে দেবো আর সসটা চুলা থেকে নামিয়ে নেব। কি হয়ে গেল না? নামি দামি ব্র্যান্ডের চাইতেও দেখতে অনেক বেশি লোভনীয় টমেটো সস। আর এই টমেটো সসটা আপনি যাকেই খেতে দেবেন দেখবেন কেউ ধরতেই পারবে না যে এই সসটা আপনারা বাসায় বানিয়েছেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। খুব সহজেই এই টমেটো সসটা বানিয়ে রাখতে পারবেন। আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন যদি আপনারা এই সসটা ফ্রিজে রেখে দেন। যদি ভাবেন একদিন বের করেছেন পরের দিন ফ্রিজে আবার রাখবেন, এরকম কখনোই করবেন না। যখন বের করবেন ঠিক তখনই আপনাদের প্রয়োজন অনুযায়ী টমেটো সস রেখে আবার ফ্রিজে রেখে দেওয়ার জন্য, তাহলে আপনাদের সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।